অ্যামব্রোস যখন প্রথম শ্রেণীর ক্রিকেটে পা রাখলেন তখন তার বয়স ছুঁয়েছে একুশ। ভিভের দলে খেলেছিলেন প্রথম ম্যাচ, চার উইকেট পেয়েছিলেন, কিন্তু তার থেকেও বড় অর্জনটা ছিল ভিভের প্রশংসা পাওয়া। ভিভ এতটাই পছন্দ করেছিলেন অ্যামব্রোসকে যে বলেই বসলেন, এতদিন তুমি কোথায় লুকিয়েছিলে? স্টেফেন চোয়ের কংফু অসেল ছবিটা দেখেনি এমন লোক পাওয়া দুষ্কর। পারভার্টেড ল্যান্ডলর্ড আর স্মোকার ল্যান্ডলেডির একমাত্র ছেলে ছোটবেলায় হারিয়ে যায়। ছবির একেবারে শেষের দিকে যদিও তাদের ডাকা হয়। এই পরিবারের সবাই দুর্দান্ত মার্শাল আর্টিস্ট ছিল। ছেলে তো বাবা মায়ের থেকেও অসাধারণ। এরপরেও টিপিক্যাল এশিয়ান বাবা মায়ের মতো তাদের ইচ্ছা ছিল ছেলে হবে উকিল কিংবা ডাক্তার। আর এই কথা যখন বলেছিল তখন ছেলে বেধড়ক পেটাচ্ছে এক্স গ্যাংয়ের লোকদের। এদিকে এই লেখার নায়কের ইচ্ছে ছিল বাস্কেটবল খেলোয়াড় হবার, উচ্চতাটাও একেবারে সেদিকে ডাকছে। ছয় ফুট সাত ইঞ্চির অ্যামব্রোসকে জিজ্ঞেস করা হয়েছিল জীবনে কি হতে চাইতেন, যার উত্তরে তিনি বলেছেন মিউজিশিয়ান। আরেক বিখ্যাত ক্রিকেটার রিচি রিচার্ডসনের সাথে মিলে আছে তাদের রক ব্যান্ডও। কিন্তু এইসবের আগে কার্টলি অ্যামব্রোস হচ্ছেন একজন ভয়ঙ্কর, বিধ্বংসী, ত্রাস সৃষ্টিকারী পেসার। ক্রিকেটে আসার সব কৃতিত্ব নিজের মাকে দিয়ে থাকেন অ্যামব্রোস। অ্যামব্রোজের মা হিলি অটো, পরবর্তীতে হিলি অ্যামব্রোস, একেবারে উল্টো আমাদের এশিয়ান মায়েদের থেকে। ছেলেকে ক্রিকেটার বানিয়েই ছেলেছেন। এই পেসারের গল্পের আগে একটু অন্যদিকে ঘুরে আসি। মাঝে মধ্যে ফুটবলে একটা ব্যাপার আমরা দেখি না যে ভুল পেনাল্টি দিল রেফারি আর প্লেয়ার মানা করলেন বা পেনাল্টি নিলেন না। এই রকম ভদ্রলোকেচিতে আচরণ বেশ প্রশংসনীয়। আঠারো সনের শেষের দিকে আর উনিশ সনের শুরুর দিকে ব্রিটিশ ফুটবলে বেশ নামকরা ক্লাব ছিল করিন্থিয়ান্স ফুটবল ক্লাব। এই দলের ফুটবলাররা আরও বেশি জনপ্রিয় ছিল তাদের জেন্টেলম্যানলি স্বভাবের জন্য। ভুলে পাওয়া পেনাল্টি বারের উপরে কিংবা সাইডে মেরে দিতেন, অথবা নিজেদের গোলিকে বলতেন একটা গোল অ্যালাউ করতে। এরা বিশ্বাস করতেন সাম্যে, সমতায়। এদের এই আচরণকে বলা হয় করিন্থিয়ান্স স্পিরিট। এই করিন্থিয়ান্স স্পিরিটের কথা বলেছি আরেক বিখ্যাত দলের কারণে। উনিশশো অষ্টআশি সালে কার্টলি অ্যামব্রোজের বলে চোয়াল ভেঙে গিয়েছিল অস্ট্রেলিয়ান পেসার জিওফ লসনের। মোটামুটি এরপর থেকেই ক্যারিবীয় ক্রিকেট দলের ক্রিকেটীয় শক্তিকে কমিয়ে আনার জন্য বেশ কিছু লাল ফেতার আমলাতান্ত্রিক কৌশলে যায় ক্রিকেট অস্ট্রেলিয়া। এই নিমিত্তে ক্যারিবীয়দের কালো চামড়ার বুনো বা জঙ্গলীয় বলা ডাকা হয়েছিল। সাবেক ইংলিশ পেসার মাইক সেলভি ব্যাপারটার পুরো সমালোচনায় না গিয়ে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটারদের মনস্তত্ত্ব বা সাইকে নিয়ে বলেছিলেন যে এদের ব্যাপারটাই আলাদা। এরা নিজেদের ঘরোয়াতে নিজেদের বাউন্সার দিয়ে আক্রমণ করে, আবার পুল হুক শটে মেতে ওঠে। ক্যারিবীয় ক্রিকেটের সংস্কৃতিই এমন, আক্রমণাত্মক কিন্তু উপভোগ্য, একই সাথে ভদ্র, যেন একেবারে করিন্থিয়ান্স স্পিরিট।
ফিরে আসি অ্যামব্রোজে। কার্টলি অ্যামব্রোজের বিপক্ষে ব্যাটিং অর্ডারে ধস নামানো স্পেল আছে অনেক। ইংল্যান্ড অস্ট্রেলিয়ার বিপক্ষে আরও বেশি ভয়ঙ্করী ছিলেন তিনি। পার্থে অস্ট্রেলিয়া টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিলেন। উইকেট দেখেই মনে হল ব্যাটসম্যানদের জন্য স্বর্গ, অথচ অস্ট্রেলিয়া অল আউট মাত্র একশো উনিশ রানে। Because Ambrose just caused a mayhem. সেই ইনিংসে তার বোলিং ফিগার ছিল আঠারো, নয়, পঁচিশ, সাত। একসময় সে ফিগারটা ছিল এক রানের ব্যবধানে সাত উইকেট। ক্যারিবিয়ানরা ম্যাচ জেতে ইনিংস ব্যবধানে। এরকম আরও বেশ কয়েকটি স্পেল আছে, সেগুলোর খোঁজ নিজ দায়িত্বে নিবেন ক্রিকেট প্রেমী হয়ে থাকলে। ডিন জোন্স একবার অ্যামব্রোসকে তার হাতের সাদা রঙের রিস্ট ব্যান্ড খুলে বোলিং করতে বললেন। সাদা বলের সাথে সাদা ব্যান্ড তাকে বিভ্রান্ত করতে পারে এই যুক্তিতে। ব্যাপারটা অ্যামব্রোসকে বেশ বিরক্ত করল। অ্যামব্রোসকে বিরক্ত করার ফল কখনোই ভালো হয় না। জোন্সকে ওই ওভারের বলগুলো যেন এক একটা গোলা বারুদ। ওই ম্যাচে অ্যামব্রোজের পাঁচ উইকেট প্রাপ্তি ক্যারিবিয়ানদের ম্যাচ জেতাটা সহজ করে দিয়েছিল। ডিন জোন্স পরবর্তীতে মজা করে বলেছিল, ওই ম্যাচে এগারো উইন্ডিজের খেলোয়াড়ের সাথে জোন্সকে তার ব্যাটিং পার্টনার মার্ক টেইলর পর্যন্ত স্লেজিং করেছিল। এমনকি অ্যামব্রোসকে খেপানোতে টেইলর জোন্সকে বলেছিল, কেন শুধু শুধু ওকে খেপালে, আমার দুটো বাচ্চা রয়েছে। মার্ক টেইলরের কথাটা সবচেয়ে ভালো বুঝতে পেরেছিল স্টিভ ওয়া। ডিন জোন্সের মতো একই ভুল বড় ওয়াও করেছিল, যার স্মৃতিচারণ করে নিজের আত্মজীবনীতে স্টিভ লিখেছিল, অ্যামব্রোজ হয়তো আমাকে সেদিন মেরেই ফেলত। তেড়েও গিয়েছিলেন স্টিভের দিকে। শেষ পর্যন্ত ক্যাপ্টেন রিচি রিচার্ডসন তাকে টেনে নিয়ে আসেন। স্টিভও আরও বলেছিলেন, অ্যামব্রোজের দুর্দান্ত লাইন লেন্থ মোকাবিলা করার পরে আপনাকে ব্যস্ত রাখবে ওর বাউন্সার, যা আপনার মাথার দিকে তেড়ে আসছে। তাতেও শেষ নয়, এরপরে রয়েছে অ্যামব্রোজের ফিজিক্যালিটি, তার লং ইমোশনলেস স্টেয়ারিং। একবার অস্ট্রেলিয়া সফরে তার বলে বারবার পরাস্ত হল ডেভিড বুন। একটা বাউন্সার মিস করল আর অ্যামব্রোজ তার বিখ্যাত দৃষ্টিতে তাকিয়ে রইল বুনের দিকে। পরে অবশ্য হাতে ব্যথা পেয়ে মাঠ ছেড়ে বুন। এমন অনেক গল্পের সাথে জড়িয়ে আছে কার্টলি অ্যামব্রোজের নাম। ওয়েস্ট ইন্ডিজের অ্যান্টিগুয়ায় সুয়েটে জন্ম নেওয়া অ্যামব্রোজ কখনোই ক্রিকেটার হতে চাননি, নেই কোনো আইডল ক্রিকেটারও। বরঞ্চ Julius Erving, Charles Barkley, Dominique Wilkins, Tim ডাঙ্কানদের ভালোবেসে বাস্কেটবলই খেলতে চেয়েছিলেন। কেভিন ডুরান্ট, ম্যাজিক জনসন তারাও তার প্রিয়। ক্রিকেটে এসেছেন সম্পূর্ণ মায়ের জন্য। তার মা হিলিঅটো এতটাই ক্রিকেট ভালোবাসতেন যে অ্যামব্রোজের মধ্যনাম লিনওয়াল রেখেছেন অস্ট্রেলিয়ান গ্রেট পেসার রে লিনওয়াল্ডের নামেই, যদিও বানানে রয়েছে কিঞ্চিত পরিবর্তন। হিলিঅটো এমনকি ছেলে অ্যামব্রোস যখনই টেস্ট উইকেট পেতেন, সোয়েটেসে তাদের বাড়িতে রাখা ঘণ্টা বাজিয়ে দিতেন। মধ্যরাত পর্যন্ত জেগে জেগে রেডিওতে শুনতেন ছেলের কীর্তি।
অ্যামব্রোস যখন প্রথম শ্রেণীর ক্রিকেটে পা রাখলেন তখন তার বয়স ছুঁয়েছে একুশ। ভিবের দলে খেলেছিলেন প্রথম ম্যাচ, চার উইকেট পেয়েছিলেন, কিন্তু তার থেকেও বড় অর্জনটা ছিল ভিবের প্রশংসা পাওয়া। ভিব এতটাই পছন্দ করেছিলেন অ্যামব্রোসকে যে বলেই বসলেন, এতদিন তুমি কোথায় লুকিয়েছিলে? মাঠে যতই ত্রাস সৃষ্টি করুক না কেন, মাঠের বাইরে তিনি একজন পুরা দোস্ত ভদ্রলোক। হাস্যরসে মেতে থাকতেন সবসময়। মাঠে অ্যাগ্রেশনটা না দেখালে পেসার হয়ে কী লাভ? কিন্তু অন্য সব ক্যারিবিয়ানদের মতো করিন্থিয়ান্স স্পিরিটের অনুসারী তিনিও। বব মার্লে তার সবচেয়ে পছন্দের মিউজিশিয়ান। মার্লের মতো রক আর র্যাগে মিউজিক ব্যান্ডও ছিল অ্যামব্রোজের। বেস গিটার বাজাতে খুবই ভালোবাসেন। আমি কখনোই কারোর রেকর্ডস নিয়ে লিখিনি, স্ট্যাটাস আমার ভালোই লাগে না। অ্যামব্রোজের ক্ষেত্রেও একই কথা। উইকেট সংখ্যা বা পাঁচ দশ উইকেট কবার পেলেন, এসবই আমি নেই। আমি অ্যামব্রোজের বোলিং গুণাবলী নিয়েও কিছু লিখিনি, আসলে লিখার দরকার পড়েনি। স্টিভ ওয়া এক লাইনেই বলে দিয়েছে সেটি। একবার অবশ্য অ্যামব্রোজ নিজেই বলেছিলেন তিনি মোটেও সুইং বোলার নয়, জাস্ট সিম। অ্যামব্রোজকে খেলা কিংবা তার বোলিং দেখা লোকেরা কি এই মন্তব্যের সঙ্গে একমত? অ্যামব্রোজ কি শুধুই সিম?